রাজধানীর বিভিন্ন শপিংমল ও আবাসিক এলাকার নিরাপত্তার দায়িত্বে থাকা বেসরকারি নিরাপত্তাকর্মীদের অক্সিলারি ফোর্স হিসেবে নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাত আলী। বিশেষ এই বাহিনীর পুলিশের মতোই গ্রেফতারের ক্ষমতা পাবে বলে শনিবার এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান তিনি। তিনি বলেন, মেট্রোপলিটন পুলিশ আইন অনুযায়ী অক্সিলারি পুলিশ ফোর্স নিয়োগের ক্ষমতা আমার রয়েছে। সেই অনুযায়ী আমি বেসরকারি নিরাপত্তা কর্মীদের অক্সিলারি ফোর্স হিসেবে নিয়োগ দিচ্ছি। অক্সিলারি ফোর্স সদস্যদের হাতে থাকবে চিহ্নিতকারী একটি ব্যান্ড, পাশাপাশি তারা নিয়মিত পুলিশ বাহিনীর মতোই কিছু ক্ষমতা পাবেন। সাম্প্রতিক আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। পুলিশের সাবেক মহাপরিদর্শক মোহাম্মদ নুরুল হুদা জানিয়েছেন, অক্সিলারি ফোর্স মূলত আধা সরকারি ফোর্স যা পুলিশ আইন অনুযায়ী গঠন করা হবে। এর কাজ হবে পুলিশ বাহিনীকে সহযোগিতা করা। যুক্তরাজ্যে এমন বাহিনী ব্যবহারের নজির আছে উল্লেখ করে তিনি বলেন, অল্প সময়ের জন্য এই ধরনের সহযোগী ফোর্স ব্যবহার করার নজির আছে। এটা খরচও যেমন বাঁচায়, তেমনি আইনশৃঙ্খলা রক্ষায়ও কার্যকরী। আমাদের বিদ্যমান আইনে স্পেশাল পুলিশ ব্যবহার করা যায়। পুলিশ নিজের কাজের সুবিধার জন্য এটি ব্যবহার করে থাকে। পুলিশের সহযোগী এই বাহিনী কবে থেকে রাস্তায় নামবে সেটি এখনও নির্দিষ্ট করে জানায়নি পুলিশ। তবে এ নিয়ে কাজ শুরুর কথা জানানো হয়েছে ডিএমপির পক্ষ থেকে। আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগী এই বাহিনী ঠিক কবে নাগাদ রাস্তায় নামবে সেটি এখনও নির্দিষ্ট করে জানায়নি কর্তৃপক্ষ। তবে এ নিয়ে কাজ শুরুর কথা জানানো হয়েছে ডিএমপির পক্ষ থেকে। ডিএমপির মিডিয়া শাখার ডিসি তালেবুর রহমান জানিয়েছেন, পুলিশ যেমন দায়িত্ব পালন করে ঠিক একইভাবে আইনশৃঙ্খলা রক্ষা, আটক বা নিয়মিত টহলের মতো দায়িত্বগুলো পালন করতে পারবে। তবে অক্সিলারি বাহিনী পুলিশের মতো বেশ কিছু কাজ করতে পারলেও তারা কোনো ধরনের তদন্ত পরিচালনা করতে পারবে না, যেই কারণে নিয়োগ দেওয়া হচ্ছে এই অক্সিলারি ফোর্স। রমজান ও ঈদ উপলক্ষে ব্যস্ত শপিং মলগুলোতে নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশের স্বল্পতার কারণে বাড়তি নিরাপত্তা নিয়ে উদ্বেগ দেখা দেয়। সেই উদ্বেগ দূর করতে নিয়োগ দেওয়া হচ্ছে এই ফোর্স। এছাড়াও পুলিশের অনেকে রমজানের ছুটিতে যাওয়ায় লোকবল ঘাটতি থাকে, যার কারণে আইনশৃঙ্খলা রক্ষায় অনেকটাই বেগ পেতে হয়। সেই সমস্যা সমাধানের উদ্যোগেই ডিএমপি থেকে অক্সিলারি ফোর্স নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান ডিএমপি কমিশনার।